আসসালামু আলাইকুম। তো আমরা এখন এই যে সন্তোষ কাকার সাথে আছি। তো এই সন্তোষ কাকা মূলত এই যে গ্রামের যে সবার যে পুকুর আছে, এই পুকুরের পুকুরের মধ্যে মাছ ধরে, ধরিয়ে এক ভাগ হচ্ছে
করে ওরে মাছ বেড়ায়, দুটো চারটে ওই দিয়ে খাই।
দুই চারটে করে দেয়, ভারে ভাগ করে ওই পুকুরের মালিক যতটুক দেয় ওইটুকু নেয়, নিয়ে ওটা বাজারে বিক্রি করে, করে ওইভাবে ওনার সংসার চলে।
হ্যাঁ
তাই তো কাকা?
সমস্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকা তাহলে আপনার নাম কি?
আমার নাম সন্তোষ, আছি ভালো।
ভালো আছেন নাকি? তা আপনার পেশা কি? এইভাবে মাছ ধরেন?
আর এইভাবে মাছ ধরি মেলা বছর থাকি, নাহলে ষাট সত্তর বছর হবো।
কতদিন থেকে মাছ ধরেন এইভাবে? তাও কত বছর হবে? ষাট সত্তর বছর।
হ্যাঁ, ষাট বছর হবো।
আপনার এই যে পূর্বপুরুষ যারা ছিল তারা এইভাবে মাছ ধরছে?
হ্যাঁ, তারা এইভাবে মাছ ধরে।
আপনি ষাট সত্তর বছর ধরে এইভাবে মাছ ধরতেছেন।
হ্যাঁ, মাছ ধরতেছি। হ্যাঁ,
প্রতিদিন যাও কটুক করে মাছ ধরেন
ও একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা প্রতিদিন।
প্রতিদিন? খালি দুইশো টাকার মাছ।
হ্যাঁ,
এই এই দুইশো টাকা দিয়ে কি আপনার সংসার চলবে?
না চললে কী করবো? আমাকে তো আর ভাতা কার্ড দেয় না, আমাকে তো আর ভাতা কার্ড দেয় না,
হ্যাঁ, সরকারি কোনো ভাতা পান না?
না ভাতা পায় না। খালি ওই যে ওই যে দশ টাকা কার্ডে চাই চাউল, তাকেও দেয় না।
হ্যাঁ, সেগুলো সেগুলোও দেয় না।
আর কী করবো, সেগুলো দেয় না।
তা আপনি সরকারি কোনো সুযোগ সুবিধা পান না?
না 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 না।
তো এই যে দর্শক, ইনি হচ্ছে এই যে প্রায় পঞ্চাশ ষাট বছর থেকে এইভাবে মাছ ধরে, মাছ ধরে এইভাবে বিভিন্ন পুকুরে মাছ ধরে, নদীতে ধরে, খালে ধরে, বিলে ধরে, ধরে যতটুক হয় ওই শেষ বেলায় বাজার বেলায় এইভাবে বিক্রি করে, করে যেটুকু টাকা হয় ওটা দিয়ে সংসার চলে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই সংসার চলে, দুইশো তিনশো চাউল বসে হয়।
আচ্ছা, তো কাকা আপনার এই যে ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে, আবার মেয়ে দুটা, পোলা একটা।
হ্যাঁ, দুইটা মেয়ে একটা পোলা।
হ্যাঁ, তো বিয়ের সাথে নাতিপুতি হয়েছে,
মেয়েদের মেয়েদের বিয়ে দিছেন? ছেলেদের ছেলেরও বিয়ে দিছেন?
সে ছেলে বিয়ে হয়েছে, তার নাতনি দুটা।
ছেলে ছেলে কি করে?
এই এই মাছের বাসায় করে।
মাছের ব্যবসা করে।
হ্যাঁ, সারা বাড়ি, সারা বাড়ি।
কোথায়? ও, সারা বাড়ি মাছের ব্যবসা করে।
ঢাকাতেও যাই, ঢাকাতেও যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কাশি মাস পড়লে ঢাকা চলে যাবো।
ও, তো এখন আপনার এই সংসার এইভাবেই চলতেছে নাকি?
হ্যাঁ, এইভাবে চলছে।
তো এই যে দেখেন ইনার,
আমার তা আমার তা যাবা যাবেন নাই।
হ্যাঁ
একটা একটা ঘর আছে, তাই বড় বড় মনে আছে, চাল দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি তাহলে কোনো সরকারি ভাতা টাতা পান না?
আচ্ছা, না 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 না।
তাহলে যদি সরকারি কোনো ভাতা টাতা পান তাহলে আপনার জন্য সুবিধা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হলো। এই একবারে দিয়েছিলাম নাম, ওই চৌকিদারের নাম নিয়ে এসে ওই ওই দেওয়াই আছে, ওই দেওয়াই আছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে? হ্যাঁ, ও, আর হয় নাই।
হ্যাঁ, নামটা সগিয়ে টগিয়ে নিয়ে গেল।
হ্যাঁ,
তাই আবার বলে, আবার বলে নাম না।
নাম নাই। হ্যাঁ, তো এখন আপনি এখানে মাছ মারবেন?
আচ্ছা, হ্যাঁ, একটা খাওয়া দিও।
তো চলেন মাছ মারি, চলেন চলেন দেখি আপনি কিভাবে মাছ মারেন,
আচ্ছা হোক মা, আচ্ছা কীভাবে মাছ মারা দেখবো না।
চলেন।
হোক, এটা থুই, এটা থুই।
হ্যাঁ, তো এই যে কাকা এখন পুকুরে এই যে খেপলা জাল দিয়ে মাছ মারবে। এটাকে আমরা আমাদের গ্রামের মধ্যে হাত জাল কই, কেউ মুঠ জাল কয়, কেউ ঝাঁকি জাল কয়, কেউ খেপলা জাল কয়।
ঝাঁকি জাল কয়,
না কাকা, খেপলা জাল মানে এই যে জোরে খ্যা জোরে ফিক দিয়ে মারা লাগে, এই জন্য কয় খেপলা জাল বা ঝাঁকি জাল, হ্যাঁ মুঠে জাল কয়।
হ্যাঁ মারা লাগে, ঝাঁকি ঝাঁকি জাল, ঝাঁকি জাল, ঝাঁকি জাল, মুড়া জাল কয়। হ্যাঁ
তো এখন এই পুকুরের মধ্যে এই যে ইয়ে দেওয়া হয়েছে, খাবার দেওয়া হয়েছে মাছের।
ঘুরে
তো এখন এই যে পুকুরে কাকা মাছ মারবে। তো আমরা এখন কাকার মাছ মারা দেখবো। এই যে জাল রেডি করতেছে।
এইভাবে মনে করে ওই নয়া চৌকিদার আছেন, হ্যাঁ আমার নাম নিয়ে আসলো, তাই মনে করে পরে ওই ওই নাম নেওয়াতে শেষ।
হ্যাঁ হ্যাঁ তো এই যে কাকা এখন জাল পুকুরে দিবে। দেন কাকা, রেডি? হ্যাঁ দেন দেন দেন। আহ চমৎকার, তো সুন্দর হয়েছে। হ্যাঁ কাকা, মাছ কি পড়ছে?
পড়া তো লাগে, মাছ তো পড়া লাগে।
দেখি এখন কি কি মাছ পড়লো।
হ্যাঁ দেখেন দেখেন জালে উঠাই জাল শুদ্ধ মাছ এলে উঠকে বেরিয়ে করি না নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে কাকা এখন জাল খেয়াও দিছে।
হ্যাঁ
এখন এই যে জালটা জালটা জাল টানতেছে।
ওই ও দেখেন
তো এখন আমরা দেখি যে কাকার জালে কি কি মাছ আটকিছে।
হ্যাঁ হ্যাঁ
কি বাজছে কাকা?
বাজি
বাজি গেছে।
ও
তো যে জাল বাজি গেছে, এখন কাকা এই যে পুকুরে নামবে। এই যে নামছে।
হ্যাঁ এখানে বাঁচতে না। হ্যাঁ নিয়ে গাছ দেখা আছে, মাছ নেই আর, মাছ বাড়ি গেল
তো জাল এই যে ইয়ার মধ্যে বাজি গেছে, বাসা বাঁশের মধ্যে জাল বাজি গেছে।
বাসের মধ্যে।
তো এখন মাছ মনে হয় বাইরে হয়ে গেছে।
হ্যাঁ
তো তোলেন দেখি, তাও কয়টা আটকেছে দেখি। তো এই হলো সন্তোষ কাকার জীবন। তো প্রায় পঞ্চাশ ষাট বছর থেকে সন্তোষ কাকা এইভাবে এই যে মাছ মাছ ধরার পেশায় নিয়োজিত।
হান্ড্রেড
হানছে
উঠে হইয়ে।
তেলাপি হচ্ছে, হ্যাঁ তো উঠছে তো, এই যে এ অনেক মাছ উঠছে তো।
ও হ্যাঁ
কাকা এদিকে একটু দেন, এই যে এই যে এই যে
থাকেন হ্যাঁ, উপরে উঠি, উপরে উঠি এলা ভিডিও করেন না।
হুম এই যে দেখেন।
হ্যাঁ
না না আপনি কাজ করেন, আপনি কাজ করেন। হ্যাঁ যান। এই যে দেখেন কাকা জাল ভরিয়ে উঠছে মাছ কাকা। এই যে তেলাপিয়ে, তারপরে হচ্ছে তেলাপিয়ে আর হলো সরপুঁটি, আর কিছু নাই।
হুম
হ্যাঁ কাকা,
হ্যাঁ না সরপুটি।
তেলাপিয়া আর সরপুঁটি। একটা মাছ ধরার দেখান তো কাকা।
হ্যাঁ।